পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মামলার বাদী কৃষককে গভীর রাতে তুলে নিয়ে থানায় নির্যাতন। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ সিফাত রানার পাঠানো ডেস্ক রিপোর্ট। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে উপপরিদর্শক এসআই আলমগীরের বিরুদ্ধে একটি মামলার বাদী এক ক্ষুদ্র নৃগোষ্ঠীর কৃষককে গভীর রাতে বাসা থেকে তুলে নিয়ে নির্যাতনের অভিযোগ উঠেছে। পরবর্তীতে সে কৃষককে সারা রাত আটকে রেখে পরদিন সন্ধ্যায় ৬০,০০০ টাকা নিয়ে ছেড়ে দেওয়া হয় বলে অভিযোগ ভুক্তভোগী কৃষক ও তার পরিবারের। এ নিয়ে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে রাজশাহীর উপমহাপুলিশ পরিদর্শক ডিআইজি ও চাঁপাইনবাবগঞ্জ পুলিশ সুপার বরাবর লিখিত অভিযোগ দেওয়া হয়। ভুক্তভোগী কৃষক নাচোল উপজেলার নিজামপুর ইউনিয়নের বরেন্দ্র হিন্দুপাড়া গ্রামের নুরু পাহানের ছেলে শ্রী মন্টু পাহান। গত ২৬ ডিসেম্বর তিনি এই অভিযোগ দেন। অভিযুক্ত পুলিশ সদস্য নাচোল থানার উপপরিদর্শক এসআই আলমগীর। অভিযোগ পাওয়ার পর ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযোগপত্রে উল্লেখ করা হয়, গত ১৪ ডিসেম্বর দিবাগত রাত আড়াইটার দিকে কোনো ধরনের মামলা বা অভিযোগ না থাকলেও আসামিদের পক্ষ নিয়ে বাদী মন্টু পাহানকে থানায় তুলে নিয়ে যায় পুলিশ কর্মকর্তা আলমগীর। পরবর্তীতে থানায় নিয়ে গিয়ে নানা রকম ভয়ভীতি ও হুমকি দেন এসআই আলমগীর। এমনকি ১,২০,০০০ টাকা না দিলে বিস্ফোরক মামলায় কারাগারে পাঠানোর হুমকি দেয়া হয়। পরে মন্টু পাহানের পরিবার ধার দেনা করে ৬০,০০০ টাকা ম্যানেজ করে এসআই আলমগীরকে দিলে পরদিন সন্ধ্যায় তাকে ছেড়ে দেওয়া হয়। ভুক্তভোগী কৃষক মন্টু পাহান বলেন, ১৪ সাল থেকে আমার একটি পুকুরে তিনবার বিষ মেরে মাছ মারা হয়েছে। আগের দুবার থানায় অভিযোগ দিয়েও কোনো সুরাহা পাইনি। এবার গত ১৩ নভেম্বর পুনরায় আমার পুকুরে বিষ মেরে সব মাছ মারা হয়। মাছ মেরে ফেলার পরপর চুন দিতে থাকলে এ নিয়ে আদালতে একটি মামলা দায়ের করি। এরপর আগের দিন হঠাৎ ফোন দিয়ে থানায় যেতে বলেন এসআই আলমগীর। এর পরদিন রাত হঠাৎ করেই আমার বাড়ি থেকে কয়েকজন পুলিশ সদস্য মিলে আমাকে তুলে নিয়ে যায়। ১৫ ডিসেম্বর সন্ধ্যায় ৬০,০০০ টাকা দেওয়ার পর ছেড়ে দেয়। মন্টু পাহানের ছেলে শুভঙ্কর পাহান বলেন, গভীর রাতে এসে বাবাকে থানায় উঠিয়ে নিয়ে যায় এসআই আলমগীর। এরপর থানায় নিয়ে গিয়ে নানা রকম ভয়ভীতি ও হুমকি দেয়, ১,২০,০০০ টাকার চাপ দেয়। পরবর্তীতে অনেক রিকোয়েস্ট করে ৬০,০০০ টাকা ধার দেওয়ার মাধ্যমে ছেড়ে দেওয়া হয়। অথচ আমার বাবার নামে কোনো মামলা ছিল না। আমার বাবার অপরাধ আমাদের পুকুরে বিষ দেওয়ার ঘটনায় মামলা দায়ের করেছিল। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার চাই। এদিকে থানায় নিয়ে নির্যাতন ও টাকা আদায়ের অভিযোগ অস্বীকার করেন নাচোল থানার উপপরিদর্শক এসআই আলমগীর। তিনি বলেন, মন্টু পাহানের বিরুদ্ধে ফারুক হোসেন নামের এক ব্যক্তি থানায় অভিযোগ দিয়েছিল। এর ভিত্তিতে তাকে আটক করে থানায় নিয়ে আসা হয়। পরবর্তীতে স্থানীয় জনপ্রতিনিধি ও আদিবাসী নেতাদের মাধ্যমে কথা বলে তাকে ছেড়ে দেওয়া হয়। টাকা নেওয়ার অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন তিনি। এ বিষয়ে পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম জানান, অভিযোগটি পাওয়া গেছে, এর তদন্ত কাজ শুরু হয়েছে। তদন্তে অভিযোগের সত্যতা পেলে প্রয়োজনীয় কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
2014 সাল থেকে এই পুকুরটা জঙ্গল লাগিয়েছিল, সাফ সুফ করে আমি জীবিকা কাটার জন্য, ছেলে মেয়ে পড়ার জন্য আমি পুকুরটা চাষবাস করে আসি। 2014 সাল থেকে ফারুক আমার পিছনে লেগে আছে। আর ডিশার আমও ফেলি, উনও ফেলে, আমাকে দেয় না। ওইটা টাকা পয়সা দিয়ে ডিশা কোনো কাটিয়ে নেয়, কাটিয়ে নিয়ে কাটিয়ে নিয়ে ফের ওই রাতের অন্ধকারে বিষ টিষ দিয়ে দিয়ে চলে যায় 2014 সালে। ফের থানায় বসে একটা সমাধান হলে আমাকে টাকার বিনিময়ে আমার পুকুর দেয়। ফের 2017 সালে ফের ওই হামও ফেলে উনও ফেলে, দিয়ে ফের ওই রাতের অন্ধকারে বিষ টিষ মারি দিয়ে মাছ মারি দিয়ে চলে যায়। দিয়ে ফের থানায় বসে একটা সমাধান টানা হয়, আমি ওদেরকে টাকার বিনিময়ে ফের পুকুরটা করে খাই। ফের এই গেল 24 সালে, এই গেল 24 সালে গেল মাসের 8 তারিখে, গেল মাসের 8 তারিখে সকাল সকাল 8টা 7টার দিকে ফারুক আমার এই পুকুরে আসে। আমি তখন এই ক্ষীরার কাজ করি, আমি তখন ক্ষীরার কাজ করি। ওই পুকুরের পশ্চিম পাটাল দিয়ে ঘুরে বা চলে গেল, চলে গেল, কোনো অসুবিধা শব্দ গল্প নাই। দিয়ে আমি ফের ক্ষীরা টিরা নিয়ে গেলাম বাজারে বেচতে। বাজারে বেচছে এই টাইমে, এই সকালে এই সন্ধ্যায় এই টাইমের ভিতরেই ফের ফারুক আসে আর একটা পুলিশ আসে পুকুর। আমাকে তো পুলিশ ফোন দেয় কি কাকা বাবু তুমি কোথায় আছেন? আমি বলছি, আমি হাটে আসি, সবজি বেচে আসছি। তো তোমাদের তো আমলি সরকার নাই, তোমাদের কোনো অপশন নাই, তো তোমরা থানায় আসো, তোমাদের একটা সমাধান টেনে দেবো। দিয়ে আমি বলছি, কাকা তাহলে আমি বাড়ি যাই, বাড়িতে আমার ছেলে মেয়ে আছে, ভাই এরা পরামর্শ করার পর আমি যাব। দিয়ে আমি সবজি থেকে হাট থেকে বাজারে এলাম, বাড়িতে এলাম, বাড়িতে এসে রাতে ভাত খাই ঘুমাচ্ছি। সকালবেলা আমার যা যা সম্বল বালতি নিয়ে পুকুরে আসছি, আসি দেখছি পুকুরে মাছ মরা। দিয়ে আমি যে বললাম, আমি তখন ফের তখন এদিক ওদিক ফোন লাগাইলাম কি বারবার হাড় পুকুরে হাড় পুকুরে বারবার তুমি বিষ মারো কেন? 14 সালে বিষ মারলে একবার, 17 সালে একবার, 24 সালে একবার, তুমি আমার পর তুমি তো আইলে কেন? তুই আমাকে বলবো না? তোমার বাড়ি আমার বাড়ি তো পাশাপাশি বাড়ি, তুমি আমাকে বলতে পারো কাকা কি ভাই কি ভাতিজা, আমি ডিশের পাইছি, তুমি মাছ নিয়ে তুলে নাও। তুমি আগে বলছি কোনো অপশন থুবো না। এই করতে করতে আমি কোনো থানায় একটা কোর্টে একটা মামলা দিই ফারুকের নামে, ওই বিস্ময়ের মামলা দিই ফারুকের নামে। যে মামলার ডেট আছে সামনে মাসের 7 তারিখে, সামনে মাসের 7 তারিখে আছে। তো ওই মামলার না জুটতে জুটতে, মামলা না জুটতে জুটতে আলমগীর এসে আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে চলে যায়, আমার বাড়ি ঘেরবা করে 3-4টা পুলিশ। আমি বলছি, আমি কেন যাবো? আমার না কোনো তো অভিযোগ নাই, আমি কেন যাবো? যে চল চুদির বাটারা চল। যে আমাকে নিয়ে চলে গেল থানাতে। দিয়ে থানাতে আমাকে ভরে দিল, ভরে দিয়ে আমার সকালবেলা লোকজন গেল, আমার লোকজন গেল, তাই আর ছাড়বি না। দিয়ে আমার ছেলে ডাকলো বেলা 3টার দিকে, আমার ছেলে গেল শুভঙ্কর পাহান, বলছে কি তোর বাবাকে যদি ছাড়তে হলে তোর টাকা লাগবে তো 1,20,000 টাকা, পারলে তোরা আয়, না পারলে তোদের নামও দেবো মামলা। আমার ছেলে বলছে কি ঢোকা দাও, আমাদেরকে ঢুকা দাও, আমরা ঢুকবো, আমরা দিন খাটি দিন খাই, আমাদের কি অপরাধ? আমার বাবার কোনো অভিযোগ না টভিযোগ না, আমার বাবাকে তোমরা ধরে মানে এই যে আমার বাড়ি আমার ছেলে ওর সাথে আর চাইলে পা চাইলে কথা বলার পর 60,000 টাকা দিয়েছে আমার ছেলে, কোনো কোনো মন্দে ম্যানেজ করে। আমার চোখের জল, আমার চোখে কোনো পানি পড়ছে, আমার কিছুই নাই, আমার সম্বল বলতে গেলে এই পুকুরটাই। আমার ছেলে মেয়েকে পড়াই, দুমুঠো ভাতটা দিই। আর আমাকে সবাই জানে কি মন্টু পাহান সবজি চাষ করে, কপি, ক্ষীরা, বাগুন এইগুলা আমি করে খাই। আমার নামে কোনো কমপ্লেন নাই, কোনো লোক বলতে পারে না ছেলেটা খারাপ। আমার পুকুরে আমার সবজিতে যে আসুক তাকে ক্ষীরা দিই, মাছ দিই, বিভিন্ন বিভিন্ন। কোনো লোক বলতে পারবে না আমাকে এরা মন্টু হারা খালি হাতে হারা ঘুরে আসছি। এই ঘটনার সুস্থ বিচার চাই, সুস্থ বিচার চাই। আমি যেন জীবিকা ব্যবস্থা কাটতে পারি। আমার মতন কত মন্টু হবে নির্যাতিত এই পুলিশের কাছে। পুলিশ হয়েছে জনগণের বন্ধু, তো জনগণের সাথে এই হয়েছে শত্রু। টাকার বিনিময়ে সে পুলিশ ব্যবহার করছে। ফারুক ওনাকে বেশি অঙ্কের টাকা দিচ্ছে, দিয়ে আমাকে বারবার করে এইভাবে ধাক্কা করছে বারবার। আমি এটা সুস্থ বিচার চাই আইনের কাছে। সেই অভিযোগ আমি দিয়েছি বরাবর ডিআইজি স্যারের কাছে, রাজশাহী ডিসি কাছে, তারপর দিয়েছি এসপি স্যারের কাছে, তারপর দিয়েছি আপনার এই সেনাবাহিনী ক্যাম্পে। এই তিন জায়গাতে আমার কিন্তু অভিযোগ দেওয়া আছে।
ওকে।